হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে বাসাবো থেকে নওরিন আফরিন ম্যাম আমাদেরকে একটি ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। তাদের বাসায় একটি কাস্টমাইজ ফুড কার্ভিং প্যাকেজ লাগবে একটি গায়ে হলুদের জন্য। তারা ঘরোয়াভাবেই হলুদের প্রোগ্রামটা করছে, কিন্তু ম্যাম বলেছিল যে ফারদিন, তোমার কাজ আমার খুব ভালো লাগে, তুমি আমাকে এই বাজেটের ভিতরে আমাদের একটি কাস্টমাইজ প্যাকেজ রেডি করে দাও। আমার প্যাকেজের ভিতরে চিকেন কাবাব থাকবে, নাগেটস থাকবে, সুইটস থাকবে, ফ্রুটস থাকবে, সব কিছু মিলিয়ে তুমি তোমার মতো করে করো। আমার কোনো ডিজাইন সিলেক্টের কিছু নেই, তুমি যেভাবে সুন্দর হয় একটা কাস্টমাইজ প্যাকেজ রেডি করে দাও। সেভাবেই আজকে আমরা একটা কাস্টমাইজ প্যাকেজ রেডি করছি। আপনারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে যাচ্ছেন, তারা আর দেরি না করে আমাদের Facebook page Fardin's vlog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে কাস্টমাইজ সব ফুড কার্ভিং প্যাকেজ, তার সাথে পিঠার ডালা, পানির ডালা, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়েবাড়ির আলপনা থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য, ফুড ফেস্টিভ্যাল, কর্পোরেট প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং আমাদের পেজ থেকে আপনারা নিতে পারেন। আমরা ফুড কার্ভিং প্যাকেজে সেল করে থাকি। আজকে কার্ভিংয়ের ভিতরে আমি তিনটা মিষ্টি কুমড়া এই সেট আপে রেখেছি। একটা সিঙ্গেল হবে আর দুইটা মিলিয়ে একটা কার্ভিং হবে। কেননা এক এক সময় এক এক সেট আপটা রাখার কারণটাই হয় যে একটু কাস্টমাইজ, একটু সৌন্দর্য, একটু নতুনত্ব আনার জন্য। আর সব ক্লায়েন্টকেই নতুনত্ব দেওয়ার সবসময় চেষ্টা করি, কিন্তু সব কিছু মিলিয়ে সেই সব একের ভিতর অনেক ওই জিনিসটাই ফোকাস করার চেষ্টা করতে হয় সবসময়। এখানে গাজরে বেশ কিছু কাজ ছিল, কেননা আমার যেদিন ইভেন্ট পড়ে সেদিন যেদিনই কাজ থাকে সেদিন রাশটা বেশি থাকে, কেননা একটা দুইটা প্রোগ্রাম থাকে না, এক একদিন অনেকগুলা প্রোগ্রাম পড়ে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাই যে যেদিন কাজ উনি আমার রিজিক লেখেন সেদিন অনেকগুলা প্রোগ্রাম একসাথে পড়ে যায়। এখানে শসা দিয়ে বেশ কিছু ফুল বানানো হয়েছে। এখন তো গরমের সিজন, তাই গরমের সিজনে হলো যে শসার ফুলগুলা, মূলার কাজগুলো একটু টাফ হয়ে যায়, কারণ এগুলা বেশিক্ষণ সংরক্ষণ করা যায় না। আর তরমুজগুলা ভেন্যুতে যাওয়ার আগেই আমি কাটিং করেছি। তরমুজেরও আজকে দুইটা কাজ আছে, একটা তরমুজের বাস্কেট আর একটা তরমুজ দিয়ে একটা বার্ডস করেছি, গোলাপ করেছি, ভি কাট দিয়ে ইউ কাট করে একটা ডিজাইন করেছি। কেননা সব কিছুই যে একরকম হবে এরকম না, নতুনত্ব আনার চেষ্টা করি, তাই সুইটসের ডালাটা একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি। আর এখানে তরমুজের একটা গোলাপের কাজ চলছে, এটা পুরোটাই ফ্রুটসের ডেকোরেশন হবে, কেননা সবাইকে তো বাস্কেট দেই, তাই আমি দোনোটাই স্টান কার্ভিং করেছি, তরমুজের কোনো বাস্কেট করি নাই, কেননা তরমুজের পানি ছেড়ে দিতে চায় বাস্কেটটা করলে, তাই এরকম স্টান স্টানেও পানি ছেড়ে দেয়। তরমুজটা হলো পানি জাতীয় ফ্রুটস, তাই এক এক সময় এক এক ডিজাইন করার ট্রাই করি। এটা হলো তরমুজের লুক। এখন মোটামুটিভাবে কার্ভিংগুলো রেডি, এখন জাস্ট সেট আপের বিষয় থাকে। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন আমি মিষ্টি কুমড়াগুলো আগে কেটে কিভাবে সংরক্ষণ করি। ওই যে দেখতে পাচ্ছেন আমি সালোফিন করে রেখেছিলাম, এটা হলো আমাদের সুইটসের ডালা।
এটা হলো আজকের আমাদের সুইটসের ডালা যাচ্ছে, এখানে বেবি সুইটের ডেকোরেশন আছে। তারপরে আপেল সন্দেশ আনা হয়েছে, আপেল সন্দেশ দিয়ে একটা কার্ভিং গিফট করব ক্লায়েন্টকে, ওটা রেডি করব। তারপরে ফ্রুটসের ডালা, এটা হলো আজকে ক্লায়েন্টকে গিফট করছি আমরা এই ডালাটা। আপেল সন্দেশ, বেবি সুইটস, আনারস, মিষ্টি কুমড়া, তরমুজ, বিট, লেটুস পাতা ইত্যাদি ইত্যাদি যা যা লাগে সব কিছু মিলিয়ে একটা থিম রেডি করেছি। আপনারা যারা যারা আমাদের পেজ থেকে ফুড কার্ভিং অর্ডার করতে চাচ্ছেন আর দেরি না করে আমাদের ইনবক্স করুন অথবা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হলো zero one seven four five four zero double one zero five. Carving artist Fardin Khan. এটা হলো আমাদের কাস্টমাইজ একটা চিকেন নাগেটসের ডালা। আমরা homemade chicken nuggets, chicken kebab, chicken ball, everything এগুলো আমরা বাসায় রেডি করে থাকি। তার সাথে আমরা কাস্টমাইজ সব ধরনের পিঠার ডালা রেডি করে থাকি। এইসব স্ন্যাক্সের ডালা থেকে শুরু করে এইসব জিনিস নিতে হলে আগে থেকে অর্ডার বুকিং দিয়ে দিবেন। যত আগে আপনারা বুকিং দিবেন তত আপনাদের জন্যও ভালো, আমার জন্যও ভালো। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ অথবা আমাদের YouTube channel Fardin's vlog and carving YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thanks for watching.